চলো নতুন একটা ডিজাইনে ঢাকায় জামদানি দেখায়, যেটা সম্পূর্ণ আমাদের প্রোডাকশন হাউস থেকে তৈরি করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো। এইরকম কালার তোমরা প্রত্যেকে পছন্দ করবে এবং এগুলো সম্পূর্ণ কিন্তু পিওরের ওপরে যাচ্ছে। প্রাইস রেঞ্জ ডেফিনেটলি চ্যালেঞ্জিং প্রাইসে পাবে এবং একের পর এক দারুণ দারুণ কালার দেখাবো। কালার কম্বিনেশন গুলো কিন্তু একের চেয়ে এক অনবদ্য সুন্দর। এটা ডিজাইন আমি নিশ্চয়ই আসবো, সবটুকু ডিটেইলিং এ তোমাদেরকে দেখাবো। উইথ ব্লাউজ পিসের সাথে যাবে প্রত্যেকটা BD ঢাকায়। এই দারুণ দারুণ কালার গুলো তোমাদেরকে একের পর এক দেখাচ্ছি। তবে অবশ্যই বুকিং এর জন্য একটু তাড়াতাড়ি whatsapp করুন। আমাদের বুকিং নাম্বার একটি, যেটি seven six zero two seven six seven nine five two. চলো একের পর এক কালার গুলো তোমাদেরকে দেখিয়ে দিই একদম প্রোডাকশন হাউস থেকে। এটা যে কোনো কোয়ালিটি নয়, এটা কিন্তু পিওর কোয়ালিটিতে যাচ্ছে এবং প্রত্যেকটাতে রয়েছে ব্লাউজ পিস সহ। এমন একটি সুন্দর ডিজাইন তোমাদেরকে দেখাবো যেটার সাথে ব্লাউজটা যখন তোমরা বানিয়ে পরবে, সাবেকি লুকের জন্য এর চেয়ে ভালো কিছু আর বোধ হয় হতে পারে না। আমাদের প্রত্যেকের আবেগে থাকে এইরকম সুন্দর একটি ঢাকায় জামদানি। ঢাকায় বহু রকম কোয়ালিটি আপনারা পাবেন, কিন্তু পিওর কোয়ালিটি ঢাকার জন্য আপনাদেরকে আসতে হবে মনীষা শাড়ি প্যালেসে। আমাদের বিগত পঞ্চাশ বছরের প্রতিষ্ঠান, প্রতিনিয়ত আপনাদের জন্য শাড়ি তৈরি করছি। আজকে ডেটে এই শাড়িটাও আপনাদের জন্য স্পেশাল শাড়ি বুকিং এর জন্য একটু উটোপাটা করে whatsapp করতে হবে। আমি দেখাই একের পর এক কালার অপশন, একের পর এক ডিজাইন, জাস্ট পুরোটা দেখবেন এবং তাড়াতাড়ি করে বুকিং করবেন। ওকে, প্রথমত বলে দিই, এটা কিন্তু একেবারেই নতুন একটা ডিজাইনের সাথে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর কোয়ালিটিতে। ওকে, এটার কালার কম্বিনেশনটা জাস্ট কেমন লাগছে আমার বলুন। দুটো গ্রিনের কম্বিনেশনে যাচ্ছে এই অপূর্ব সুন্দর শাড়িটি। রয়েছে এত সুন্দর একটি, এটার বর্ডারের যে ডিজাইনটা আনকমন তো ডেফিনেটলি, বর্ডারের ডিজাইনটা আমি কিন্তু একেবারে ইউনিক, যেটা সম্পূর্ণ ট্রেডিশনাল ওয়েতে কন্টিনিউ করা হয়েছে।
একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি।
দেখুন এটাতে এই যে টেম্পল ডিজাইনটা রয়েছে, ক্লোজ দেখাতে বলবো আমি, প্রথম শাড়িটা একটু ক্লোজ দেখাও। এই যে টেম্পল ওয়ার্ক, এটা কিন্তু সম্পূর্ণ উইভিং ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে, সম্পূর্ণ জাস্ট এটা দেখে নিন, হ্যাঁ জাস্ট এই রকম সুন্দর একটি শাড়ি যেটা একদম ট্র্যাডিশনের ছোঁয়া আপনাদের জন্য রেখে যাবে।
জামদানি পরবে কিন্তু ফিল হবে একটু অন্য ধরনের শাড়ি পরে আছে।
এই সুন্দর শাড়িটি শুধুমাত্র মনীষা শাড়ি প্যালেসেই পাবেন। অবশ্যই আমি একের পর এক ডিজাইন তাড়াতাড়ি দেখাই, কালার অপশন গুলো দেখে নিন। মানে যেটা দেখবেন সেটাই মনে হবে এটাই আমার হোক। আজকে ডেটে একটা কালারও কেউ বলতে পারবে যে এই কালারটা আমার মনে হয় না, এটা আমার পছন্দের তালিকায় নেই।
প্রত্যেকটা দারুণ কালার, প্রত্যেকটা দারুণ কালার।
একদম আমি এই জিনিসটাই তোমাদেরকে বোঝাচ্ছি যে জাস্ট দেখে নাও, এখানে কিছু বোঝানো নেই অ্যাকচুয়ালি, জিনিসটাই এইরকম, যেটা পিওর কোয়ালিটি যাচ্ছে এটা দেখেই তোমরা বুঝতে পারছো। এবং এটার কোয়ালিটির সাথে সাথে কিন্তু প্রাইসও আমাদের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। জাস্ট এই লুকটা দেখো এবং তাড়াতাড়ি করে বুক করো। খুব সুন্দর একটি কালার কম্বিনেশন, আর আঁচলটার কাজটা কিন্তু খুবই প্রিটি।
একটু বডিটা দেখাও। হ্যাঁ,
এইরকম সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে, সামঞ্জস্য রয়েছে এটা ডিজাইনের সাথে ব্লাউজ পিসের। তো এইরকম শাড়িগুলো অবশ্যই আপনারা যেটা পরছেন সেটা রেডি করে পরুন, কারণ এর সাথে এই যে লুকটা, এই যে কালারটা, এটা তো গঙ্গাজল কালারের সাথে যাচ্ছে।
ব্লাউজটা বানিয়ে পরলে অসাধারণ লাগবে দেখতে।
মানে এটা খোলার আগে আমি বলছি এটা নিয়ে সবাই হামলে পড়বেন।
এটা গঙ্গা জলের সঙ্গে আসমানি, দারুণ কম্বিনেশন।
আসমানি, ইয়েস, একদম গোটা বডি পার্টটা তোমাদেরকে দেখাবো। এই যে কালারটা ওটা দেখাচ্ছি আসমানি কালার, যেটা স্কাই ব্লু আমরা বলে থাকি, এটা কিন্তু একেবারেই প্রপারলি স্কাই ব্লু কালারে যাচ্ছে। কোনো রকম স্কাই ব্লু লাইট টোন এরকম কিছুই বলবো না এই শাড়িটার সাথে, কারণ এটা টোটালি স্কাই ব্লু কালার যাচ্ছে। গঙ্গাজল কালারের একটা সুন্দর ডিজাইন রয়েছে, টেম্পল বর্ডারের সাথে হাইলাইট হচ্ছে।
গোটা বডি পার্টের ডিজাইনটা কিন্তু নজর কাড়ার মতো সুন্দর, সঙ্গে এত সুন্দর একটি ব্লাউজ পিস। চট জলদি দেখে নিন এবং তাড়াতাড়ি বুক করুন। এবং অবশ্যই দেখাবো পরবর্তী সুন্দর একটি কালার।
এটাও দারুণ কালার।
আমার মনে হয় এই কালারটা প্রত্যেকের জন্য সুন্দর। এই কালারটা কি হয়, সব বয়সের জন্য কিন্তু পারফেক্ট, সব বয়সের জন্য দারুণ, সব বয়সের এটা একদম মানানসই কালার।
এটা তুমি পরলেও তোমাকে দারুণ লাগবে কিন্তু।
এটা সকলকে ভালো লাগবে, আমি বা আমার মা যেই পড়ুক না কেন, আমার দিদিরা, আমার বোনেরা। জাস্ট দেখে না এরকম সুন্দর একটি শাড়ি। প্রত্যেক সময় আমার মনে হয় এই কালারটা এত স্মার্ট একটি কালার, এই কালারটা সব বয়সের জন্য পরার মতো কালার, এটা নিয়ে ডিসক্রাইব করার সত্যি ভাষা আমার কাছে নেই। এবং এটার সাথে করা হয়েছে mustard yellow, white and green দিয়ে একটি মাল্টি কালারের হাইলাইটেড ওয়ার্ক, যেটা কিন্তু দেখতে এক কথাই দারুণ।
দারুণ কম্বিনেশন, দারুণ।
দেখাচ্ছি পরবর্তী সুন্দর শাড়ি।
ও, এটা তো লাল সাদা।
এটাতে ইয়েস লাল সাদার মধ্যে এটাতে একটু আমি চেঞ্জেস করব, জাস্ট এই কথাটা আমি তোমাদেরকে বলবো, সাবেকি সাজের জন্য এই শাড়িটা পারফেক্ট ওয়ান, কারণ এটা শুধুমাত্র সাদা নয়, সাদার মধ্যে একটা ক্রিম টোন রয়েছে, যে কারণে এটাতে কিন্তু মিষ্টতাটা আরো বেশি বেড়েছে। যখন তোমরা এই শাড়িটা দেখছো এবং অবশ্যই তৎক্ষণাৎ বুক করো। আমি পুরো বডি পার্টটা তোমাদের দেখাবো, বডি পার্টের ডিজাইনটা একবার দেখবে, পুরোটাই কিন্তু রয়েছে একটা স্ট্যান্ডার্ড ডিজাইনের সাথে, অনেক হিজিবিজি কাজ এটাতে করা হয়নি এবং সিম্পলিসিটির সাথে রয়েছে ট্রেডিশনাল ওয়ার্ক, বর্ডারের ডিজাইন, কালার কম্বিনেশন, সবটার মধ্যে নিখুঁত সৌন্দর্য তোমরা পাবে। এই সুন্দর শাড়িটা অষ্টমীর অঞ্জলির জন্য পরো, দশমীর সন্ধ্যায় পরো, এই শাড়িটা ঠাকুর আনতে যাওয়ার জন্য পরো, এইরকম সুন্দর একটি শাড়ি তোমার যে কোনো শুভ অনুষ্ঠানে তুমি পরো। এবং অবশ্যই এই শাড়িগুলো শুধুমাত্র পাবে মনীষা শাড়ি প্যালেসে। প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুজো স্পেশাল কালেকশন দেখাচ্ছি, জাস্ট এটা দেখে নাও। অবশ্যই তোমরা তাড়াতাড়ি করে বুকিং করো। আমাদের দেওয়া booking number seven six zero two seven six seven nine five two.
colour combination গুলো প্রত্যেকটা দারুণ কালার কম্বিনেশন,
আচ্ছা, এটাতে একটা লাইটলি গ্রিন কালার তোমরা দেখতে পাচ্ছ। গ্রিনের টোনটা বলো তো কি যাচ্ছে? অবশ্যই এই ক্ষেত্রে এই মুহূর্তে তোমরা কমেন্ট সেকশনে জানাও। এখানে তোমাদের একটা মিষ্টি টোন ইয়েলো কালার আমরা বডি পার্টে দিয়েছি, লাইট টোন গ্রিন কালার আমরা বর্ডার আর ব্লাউজ পিস সহ আঁচলটা দিয়েছি। শুধু দেখে নাও এরকম সুন্দর একটি কালার টোন, মানে গ্রিনের মধ্যে সুইটেস্ট কালার এটা। জাস্ট কালার টোনটা বলো কি কালার এটা, জাস্ট দেখে নাও সুন্দর এই কালার টোনটি, খুবই খুব ইয়েস জলপাই কালার, একদম অলিভ গ্রিনের সাথে যাচ্ছে সুন্দর এই কালারটি।
দারুণ দারুণ সুন্দর। এটা এটাকে জলপাই কালার বলে, জলপাই কালার।
আমি দেখাবো অলিভ গ্রিনের নিয়নের শেড, এটার বর্ডারের কন্ট্রাস্ট আমরা করেছি। ওয়াও, বডির কালারটা জাস্ট এটা দেখে নাও কি দারুণ দেখতে, কি দারুণ কোয়ালিটিতে। এই যাচ্ছে কিন্তু গোটা বডি পার্টটা। আমি আঁচল আর সম্পূর্ণ ব্লাউজ পিসটা ছেড়েই দিয়েছি, এটার আঁচলের অংশ তো দারুণ কাজ রয়েছে, কিন্তু বডি পার্টের কালারটাতে তোমাদের নজর আটকে যাবে। উইথ এক্সক্লুসিভ ডিজাইন রয়েছে বর্ডার জুড়ে, এক্সক্লুসিভ ডিজাইনের সাথে যাচ্ছে কিন্তু ট্রেডিশনাল ওয়ার্কও। জাস্ট দেখে নাও কন্ট্রাস্টের সাথে এই ব্লাউজ পিসটা পরো। একটু তাড়াতাড়ি করে বুকিং করো, তাই না? আজকের এই শাড়িগুলো কিন্তু একদম পুজো স্পেশাল শাড়ি, অবশ্যই তোমরা পাচ্ছ পুজো স্পেশাল অফার প্রাইসে।
একদম একদম।
জাস্ট এই কালারটা দেখো, এই মুহূর্তে এই যে কালারটা দেখাচ্ছি একদম মানে আমার মনে হয় যে সব সময়ের জন্য পিঙ্ক অ্যান্ড হচ্ছে তোমার ব্লু শেডের কম্বিনেশনটা সবসময় ভালো লাগে।
পিঙ্কের সঙ্গে স্কাইয়ের অসাধারণ কম্বিনেশন,
তো আমি এই মুহূর্তে যে দুটো কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার টোনের উপরে যাচ্ছে, ভীষণ রকম ব্রাইট শেড এটা নয়, সুইট শেডের মধ্যে যাচ্ছে কালার টোনটি। এখানে যাচ্ছে স্কাই ব্লু কালার, এখানে যাচ্ছে হচ্ছে মিষ্টি একটি পিঙ্ক কালার, জাস্ট এই বডি কালারের সাথে যাচ্ছে। মনে হয় না এই যে কালার কম্বিনেশনটা, আচ্ছা এই কালার কম্বিনেশন ছাড়া ঢাকার কোনো সিরিজ কমপ্লিট হতে পারে?
পিঙ্কটা খুব সুন্দর, পিঙ্কটাও দারুণ।
জাস্ট এটা দেখে নাও, এরকম সুন্দর একটি শাড়ি, এরকম সুন্দর একটি colour combination with exclusive border ডিজাইনের সাথে যাচ্ছে। চট জলদি দেখে নেবে এবং তাড়াতাড়ি করে বুক করবে। নেক্সট ওয়ান পিস একদম অফ হোয়াইটের সাথে রয়েছে এমন একটি কালার কম্বিনেশন।
প্রাইসটা তো বললে না, প্রাইসটা বলো
ডেফিনেটলি এটা তোমার দায়িত্ব আজকে ডেটে, আজকে পুজো স্পেশাল অফার প্রাইস তুমি কি দেবে এটা একদম তোমার দায়িত্ব। জাস্ট দেখে নাও আজকে ডেটে এই সুন্দর শাড়িটি, আমি তোমাদের রেগুলার প্রাইস বলি, এটা একুশশো পঞ্চাশ টাকা রয়েছে, ডিসকাউন্ট আজকে সম্পূর্ণ তোমার দাদা ভাইয়ের ওপরে।
কত হতে পারে, বলো কত হতে পারে বলো।
জাস্ট দেখে নাও সুন্দর এই কালারটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিটি দেখতে, খুবই সুন্দর দেখতে, খুবই ডিমান্ডিং একটি পিস। ও মাই গড, একটা কথা আমি বলি, এক্ষেত্রে আমি এর মধ্যে শুধুমাত্র লালটা ব্যবহার করিনি, কারণ অনেক সময় আমাদের অনেক অল্প বয়সী মা বলো বা বয়োজ্যেষ্ঠ মা বলো, এমন একটি সুন্দর শাড়িতে নিশ্চয়ই এমন একটি সুন্দর শাড়িতে সকলকে ভালো লাগবে।
প্রাইসটা শেষের কাপড়টাই বলবো, ঠিক আছে?
এই শাড়িটার কথাই যদি বলি, আট থেকে আশি সবার জন্য এরকম সুন্দর একটি কালার সবাইকে ভালো লাগবে। এখানে রেড ব্যবহার করা হয়নি, যারা মনে করছে একটা সুন্দর শাড়ি মাকে গিফট করবে, যারা লাল পরেন না তাদের জন্য পারফেক্টলি এই শাড়িটা। অবশ্যই এটা আট থেকে আশি সবার জন্যই, কিন্তু আমি সেই কারণে বানিয়েছি যাতে বয়োজ্যেষ্ঠদের দেওয়ার জন্য একটি ভালো কোয়ালিটি শাড়ি, একটি ভালো শাড়ি নিজের প্রিয়জনদেরকে দিতে চাইছো, এই শাড়িটা সেই কারণে তোমরা নিয়ে নাও। আর আমি এবার দেখাবো তসরের সাথে লাল, তসরের সাথে লালের যে কম্বিনেশনটা তোমাদেরকে দেখাতে চলেছি, পুরো শাড়িটা দেখো তারপরে বুকিং করো, কেমন? মানে এটা সবকিছুর চেয়ে আগে কালার কম্বিনেশনটা তোমাদের দেখেই যেতে হবে, দেখতেই ইচ্ছা করবে, মনে হবে না এর থেকে কোনো সময়ের জন্য একটু নজর আমরা সরাই। জাস্ট লুকটা দেখো, একদম ট্রেডিশনাল একটা সুন্দর শাড়ি। আজকে ডেটে BD ঢাকাইয়ের যে সৌন্দর্য তোমরা পাচ্ছ সেটা একদম ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে। এটার কাজ, এটার অভিনব সুন্দর ডিজাইন, এটার বর্ডারের কাজ, এটার আঁচল, এটার বডি পার্ট সহ এত সুন্দর একটি ব্লাউজ পিস শুধুমাত্র তোমাদের জন্য আজকে স্পেশাল প্রাইস থাকবে। এখনো অফারটা তোমাদেরকে জানাইনি, শুধু চট জলদি করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এটা পিওর কোয়ালিটির মধ্যে যাচ্ছে। আর এই শাড়িটার কথা একবার ভেবে দেখো, এটা যদি অষ্টমীর সকালে, এই শাড়িটা অষ্টমীর সকালে তোমরা পরো, ভীষণ সুন্দর দেখতে।
দামটা বলেই দাও, বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ, একদম বারোশো তিরিশ টাকায় পুজো পর্যন্ত থাকবে এটা অফার,
সত্যি সত্যি আজকে একদম এতদিনের জন্য অফার। জাস্ট দেখে নাও, এখনো পর্যন্ত আশি দিন টাইম রয়েছে।
এতদিন থাকবে।
ইয়েস, এখনো পর্যন্ত আশি দিন টাইম রয়েছে। এই শাড়িটা তোমরা পাচ্ছ টুয়েলভ থার্টি প্রাইসে, ফ্রি শিপিং, ফ্রি শিপিং।
বারোশো তিরিশ একদম।
চলো ফ্রি শিপিং এর সাথে আজকের এই কালারটি দেখে নাও। গ্রিনে যাচ্ছে এটার বর্ডারের টোনটি, গ্রিনের বর্ডার টোনটি তোমাদের জন্য একটুখানি দেখিয়ে দিই, পুরো শাড়িটা দেখে নাও তারপর বুক করো। এরকম সুন্দর একটি বডি পার্টের কালার যাচ্ছে। এবার আমি বলবো এই বডি কালারটি তোমরা বলো, এটার মধ্যে যে ভরপুর মিষ্টতা রয়েছে, মানে দেখে নজর বা মানে চোখ জুড়িয়ে যায় যে জিনিসটার মধ্যে, এটা এই সিরিজটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ।
পুরো শাড়িটাতে একদম চোখ জুড়িয়ে যাবে। রয়েছে এরকম সুন্দর একটি শ্যাওলা গ্রিন, যেটা পেস্তা গ্রিনের টোন হয়, সেই পেস্তা গ্রিনের একটি শ্যাওলা গ্রিন টোন রয়েছে। সঙ্গে যাচ্ছে গঙ্গা জল কালারে। এই কালারটি কিভাবে হয়, তসর কালার আন হচ্ছে তোমার মিক্সড করে এই কালারটি তৈরি করা হয়। এই কালারটা মানে তসর শেডের মধ্যে একটু অন্যরকম কালার, সঙ্গে এত সুন্দর একটি ব্লাউজ পিস। আর আরো একবার বলি, আজকে ডেটে শুধুমাত্র একুশশো পঞ্চাশ দিতে হবে না, দিতে হবে মাত্র টুয়েলভ থার্টি, twelve thirty price.
বারোশো তিরিশ,
আমি বলতেও অবাক লাগছে এই সুন্দর শাড়িটা।
ফ্রি শিপিং।
আমি আগে বলি তোমাদেরকে, এটা পিওর কোয়ালিটি BD ঢাকায় যাচ্ছে। জাস্ট দেখে নাও, একদম কটন মসলিনের সাথে করা হয়েছে শাড়ির বেসটি। ওয়াও, অলিভ গ্রিনের সাথে গ্রে কন্ট্রাস্ট, একদম এটা যাচ্ছে লাস্ট ওয়ান পিস। কোন শাড়িটা তোমার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে সেটার পিকচার দেবে, ওকে? জাস্ট দেখে নাও, একটু তাড়াতাড়ি করে বুক করো আর নিজের করে ফেলো সুন্দর এই শাড়িটি, যেটা ওভারঅলি অনেক বেশি প্রিটি। এটা যাচ্ছে এই সিরিজের last one piece. And colour কম্বিনেশনে রয়েছে হচ্ছে অলিভ গ্রিন উইথ গ্রে, এখানে রয়েছে হচ্ছে ফিরোজি গ্রিনের বুটা, এখানে রয়েছে আমাদের মাস্টার্ড ইয়েলো কালারের বুটা, অ্যান্ড যাচ্ছে হোয়াইটের একটা সুন্দর হাইলাইটেড ডিজাইন। আর প্রত্যেকটা ব্লাউজ পিসের সেম বর্ডার আমরা দিয়েছি। এটা অবশ্যই তোমরা ব্লাউজ বানিয়ে পরো, কারণ এটার লুকটা সম্পূর্ণভাবে খুলে উঠবে যখন তুমি এটা বানিয়ে পরছো। অবশ্যই তোমরা মনীষা শাড়ি প্যালেসে এসো। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাও।